কৃষ্ণ বল, হরি হরি বল, বল না রে মন পাখি, দিনে দিনে হায় তোর সময় বয়ে যায়, দিস না রে আর ফাঁকি। কৃষ্ণের নাম, হরির নাম, মধুর নাম, কৃষ্ণের নাম। আধারে থেকে আলোয় এলে, মায়ারি বাঁধনে সব ভুলে গেলি। শেষের দিনে হরি নাম বিনে কেউ রবে না রে সাথে। কৃষ্ণের নাম, মধুর নাম, মধুর নাম, কৃষ্ণের নাম। আবার ফিরে পাবে মানব জনম, না হবে অন্য যোনিতে বমন। কর্মেরই ফল আছেরই বিমল, প্রমাণটা গীতাতেই দেখি। জনম সার্থক করতে হলে আমাদের জানতে হবে, বুঝতে হবে, ভগবান শ্রীকৃষ্ণ এই গীতাতেই সব কিছু দিয়ে গেছেন, কিন্তু আমরা গীতা দেখি না। যাই হোক, আমি এই গীতা সম্পর্কে বিস্তারিত এখানে যারা গীতা পাঠক রয়েছেন, কেন গীতা পাঠ করার প্রয়োজন, কেন হরিবাসর করার প্রয়োজন, কেনই বা কষ্ট করে আয়োজন করেছেন, সব কিছু মিলে তাদের মুখ থেকেই শুনবো আজকে এই যজ্ঞানুষ্ঠানের শুভ তিথিতে। এইবারে আমি আসল